ছিলেন না? আমার বাড়ি হইলো আপনার আটটা ওয়ার্ডে, সাতের বাজারের ওই সাইডে মাতবর বাড়ি, মাতবর বাড়ি ছেলে আমি। এখন এটা তো উপজেলাটা অনেক বড় না, শ্রীপুর উপজেলাটা অনেক বড় না বাবারা, মায়ের অনেক বড় না। এরকম একাশিটা ওয়ার্ড, একাশিটা ওয়ার্ডে আমার তো সব জায়গায় যাইতে হচ্ছে না। তো একাশিটা ওয়ার্ডে সব জায়গায় যাইতে হচ্ছে। আমাদের তেলিয়াটিতে কয়টা ওয়ার্ড? নয়টা ওয়ার্ড। তখন আমি একাশি নয়টা ওয়ার্ড বাদ দিলে কয়টা থাকে? বাহাত্তরটা ওয়ার্ড। বাহাত্তরটা ওয়ার্ডের এক একটা বাজার, এক একটা গ্রাম মিলে সব শ্রীপুরে আপনার পাঁচ ছয়শো জায়গায় আমার দায়িত্ব হচ্ছে এগুলো। এখন এখানে আমার যারা উপস্থিত আছেন, আমি কিন্তু শ্রীপুরের সব জায়গায় মা বানায় রেখে আইছি, বাবু বানায় রেখে আইছি, ভাইও বানায় রেখে আইছি, বোনও বানায় রেখে আইছি। শ্রীপুরের সব জায়গা থেকে আমার আশ্বস্ত করছে সর্বোচ্চ ভোট দিব। মানে এটা কি আমার বাড়ি না তেলিয়াটি? এটা কি বাড়ি নাকি তেলিয়াটি আমার বাড়ি না? মায়েরা কথা কয় না, না সন্তান কি আমার কি সন্তান মানছেন না আপনারা? যদি সন্তান মানেন তাহলে বাড়ির সন্তান। উপজেলার মধ্যে আটটা ইউনিয়ন, একটা পৌরসভা, সবার চেয়ে অধিকার কার বেশি আপনি না? আর আমার অধিকার কার বেশি, কার প্রতি বেশি? তেলিয়াটি ইউনিয়নের মানুষের প্রতি না? আমি তো তেলিয়াটির সন্তান। এটা কিন্তু ইউনিয়ন পরিষদ নির্বাচন না যে এক ওয়ার্ডের প্রতি আরেক ওয়ার্ডের সমস্যা থাকবো। এটা কিন্তু উপজেলার নির্বাচন, প্রত্যেক ইউনিয়ন ইউনিয়নের হিসাব। তেলিয়াটিতে কিন্তু আপনাদের আর কোনো ভাইস-চেয়ারম্যান প্রার্থী নাই। আপনাদের ভোট কয়টা কোনছা? তিনটা ভোট। তা আপনাদের ভাইস-চেয়ারম্যান প্রার্থী তেলিয়াটি তারও কি আছে? আছে। আমি কি আপনাদের সন্তান? এটা তো মানছেন, বাবারা মানছেন। আমি আপনাদের লগে কিন্তু গ্রামের ভাষায় কথা কন যে আমি আপনাদের সন্তান, এটা আপনারা বুঝবেন। মাটির মানুষের সাথে মিশতে হইলে, নিজের মানুষের সাথে মিশতে হইলে মন দিয়ে আত্মা দিয়ে মিশতে হয়, অ্যাক্টিং করে মিশা যায় না। মিশা যায় নিজের মানুষের সাথে আত্মা দিয়ে মিশতে হয়। তাহলে আপনাদের সন্তান আমি, আমার আপনাদের কাছে বড় দাবি আছে না? ছোটখাটো দাবি নাকি বড় দাবি? বড় দাবি না? তখন আমি সব এলাকা ঘুরে আইলাম, তেলিয়াটির মানুষের কাছে না আইলে কইবেন আপনারা আমার না আইসে না। কিন্তু এটা কিন্তু দায়িত্ব না, দায়িত্ব হলো মাদের আর বাবাদের। তেলিয়াটির মানুষ হিসেবে সবচেয়ে বেশি আমাকে মূল্যায়ন করার দায়িত্ব আপনাদের। কারণ আপনারা কি চান তেলিহাটির মানুষ অন্যান্য ইউনিয়নের কাছে ছোট হোক, তেলিহাটি ইউনিয়ন অন্যান্য ইউনিয়নের কাছে ছোট হোক, এটা চান? আমি বিশ্বাস করি কাউরাইত থেকে আমাকে সর্বোচ্চ ভোট দেবে, গাজীপুর ইউনিয়ন থেকে সর্বোচ্চ ভোট দেবে, কর্মী ইউনিয়ন থেকে সর্বোচ্চ ভোট দেবে, মাওনা ইউনিয়ন থেকে সর্বোচ্চ ভোট দেবে। এটি তো আমাদের পার্শ্ববর্তী এলাকা না, এদিকে যদি সর্বোচ্চ ভোট দেয় তাহলে কি আমি আপনাদের কাছে সর্বোচ্চ ভোট পাইতাম না? আমি আপনাদের কাছে আর ভোট চাইতাম না। আপনাদের সন্তান হিসাবে দিন খারাপ, আমি আপনাদের কাছে দাবি করে গেলাম, আমি সারা শ্রীপুর ঘুরে আসছি, বাসানির দায়িত্ব আপনাদের দিয়ে গেলাম। আপনাদের সন্তানরা আপনারা কেমন বাঁচাইবেন, আপনারা কেমন বাস করা যান, এই দায়িত্ব আপনাদের। আর আমি বক্তব্য রাখবো না, বৃষ্টির দিন, দিন খারাপ, খুদা হাফেজ। আমার জন্য দোয়া রাখবেন। আর কালকের দিনের পরের দিনই নির্বাচন, সন্তানের লাগা বাবা ঘর মা ঘর কি নিজ দায়িত্ব ভোট কেন্দ্রে যাইতে হইব না? যাইবেন তো? হাত তুলে দেন তো বাবারা, আমার আমার একটা সুযোগ দিবেন, সবাই দিবেন। তারা হাত তুলছে, তারা মানে আমার সুযোগ দিত না, হাত তুলে নাই যারা। দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমার আরো প্রোগ্রাম আছে, আমার অনুমতি দিলাম, বিদায় নেন।।